আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আজকে দুপুরে রান্না করব কচুর শাক। সেজন্য কচুর শাকগুলো বেশ সুন্দর করে ধুয়ে কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি। এখন শাকগুলো সিদ্ধ করব। শাকগুলো আমি ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে সিদ্ধ করে নেব। আমি ছোটো মাছটা হাতে মেখে রান্না করব, সেজন্য সব কিছু আমি ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ সব কিছুই একসঙ্গে আমি গুছিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ আর সরিষার তেল। সব কিছু দিয়ে আমি সুন্দর করে হাতে মেখে নেব। ছোটো মাছটা হাতে মেখে রান্না করলে বেশি স্বাদ হয়। যত সুন্দর করে হাতে মাখাবো তরকারিটা তত সুন্দরই স্বাদ হবে। এখন আমার তরকারিটা হাতে মাখা হয়ে গিয়েছে। এখন সামান্য পরিমাণ পানি দিয়ে চুলায় বসিয়ে দেব। সেদ্ধ হওয়া পর্যন্ত তরকারিটা আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। তরকারিটা সিদ্ধ হয়ে এসেছে, আমি ঢাকনাটা খুলে দেব। পানি নরম তরকারি, পানি উঠে এসেছে। এখন পানিটা আমি জাল দিয়ে শুকিয়ে নেব। এভাবেই আমি রান্না করে নেব। চামচ দিয়ে তরকারির ঝোলটা একটু চেপে চেপে নেড়ে দেবো। এভাবে নেড়ে দিলে ভিতর থেকে বাড়তি ঝোলটা বের হয়ে আসবে। তরকারির ঝোলটা শুকতে বেশি সময় লাগবে না। আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে। ঝোলটা শুকিয়ে মাখা মাখা হলেই আমি নামিয়ে নেব। শাকটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম। এখন রসুন তেলে দিয়ে শাকটা আমি নেড়েচেড়ে নামিয়ে নেব। আমি দেশি ছোট মুরগির বাচ্চা রান্না করব, সেজন্য সব মশলা দিয়ে আলু একসঙ্গে দিয়ে কষিয়ে নেব। মাংসটা কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে আমি রান্না করে নেব। বন্ধুরা, আমার রান্না আপনাদের কেমন লাগে? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। আলু মাংস সিদ্ধ হয়ে গেলেই আমি নামিয়ে নেব। আজ এ পর্যন্তই বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।